صل على رسوله الكريم. أما بعد، بسم الله الرحمن الرحيم. খেটে খাওয়া শ্রমজীবী মানুষের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফকিরহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে খুলনা অঞ্চলের তুখোড় শ্রমিক নেতা, খুলনা অঞ্চল টিম সদস্য, সহকারী পরিচালক, আমার একান্ত প্রিয় ভাজন শ্রমিক নেতা গোলাম রসুল উপস্থিত আছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের অঞ্চল টিম সদস্য, এই অঞ্চলের তদারককারী শ্রমিক নেতা জনাব আজিজুর রহমান উপস্থিত আছেন, ফকিরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, জেলা সৌরভ সদস্য জনাব মৌলানা তৈয়বুর রহমান উপস্থিত আছেন, ফকিরহাট উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, জেলা শূরা সদস্য জনাব আবুল মাসুম, যুব নেতৃবৃন্দ, শ্রমিক নেতা মাস্টার মুস্তাফিজুর রহমান সহ নেতৃবৃন্দ, প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন জন্ম নিল? কি কারণে শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল? কেন শ্রমিক কল্যাণ ফেডারেশন গঠন করা হলো? প্রিয় বন্ধুরা, আমরা যদি দেখি পৃথিবীতে যা কিছু হয়েছে, এই বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, প্রত্যেকটা উন্নয়নের পিছনে শ্রমিকদের ছোঁয়া লেগে আছে। প্রধান উপদেষ্টা যে চেয়ারটিতে বসে, ওই চেয়ারটি শ্রমিকরা তৈরি করেছে। প্রধান উপদেষ্টা যে কোটিটি পরে, ওরা শ্রমিকরা তৈরি করেছে। প্রধান উপদেষ্টা শুধু নয়, ওই সেনা প্রধানের ছেলেটা যে গাড়িটি করে যায়, ওই গাড়ি যিনি চালান তিনি শ্রমিক। এভাবে যদি আমরা বলি, তাহলে দেখব বাংলাদেশের এই উন্নয়নের পিছনে, আমাদের কর্মকাণ্ডের পিছনে শ্রমিকদের একটা বড় ভূমিকা রয়েছে।
কিন্তু সেই শ্রমিক যে উন্নয়নের পিছনে তাদের ছোঁয়া লেগেছে, সেই শ্রমিকরা তাদের অধিকার কোনোদিন ফিরে পায়নি, পায়ও না। আমরা বাংলা সাহিত্য পড়েছি, বিএর ক্লাসে পড়েছিলাম একটি প্রবন্ধ, সুখ না দুঃখ। যখন পাঁচতলা দশতলা আমরা দেখি, তখন আমরা তাকাই আর ওর পিছনে সুখ দেখতে পাই, কিন্তু আমরা যখন চিন্তা করি তাহলে দেখতে পাই ওখানে ওখানে শ্রমিকদের ঘাম লুকিয়ে আছে, শ্রমিকদের কষ্ট লুকিয়ে আছে, শ্রমিকদের দুঃখ লুকিয়ে আছে। শ্রমিকরা এভাবেই একটা বিল্ডিং তৈরি করেছে, ইট পাথর কুড়ি দিয়ে মাথায় করে বুকে করে তারা একটি বিল্ডিং তৈরি করেছে। কিন্তু একটি কাজের মেয়ে, একজন মিস্ত্রি যে সোফা সেটটি বানালো, সেই সোফা সেটে বসে কি একটু টিভি দেখতে পারে? ওই ডাইনিং টেবিলটা তিনি বানালো, তিনি কি ডাইনিং টেবিলে বসে খেতে পারে? তার কি সুযোগ আছে তার ছেলে মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে বিনা পয়সায় বিনা বেতনে পড়াবার? তার কি সুযোগ আছে চিকিৎসা ব্যবস্থায় কোন পয়সা ছাড়া চিকিৎসা করাবার? শ্রমিকদের অধিকার ফিরে পায়নি, ফিরে পায় না। শ্রমিকরা আন্দোলন করে, আর আন্দোলন করে যাদের পিছনে থেকে ওই সমস্ত নেতারা যারা অসৎ, যারা চরিত্রহীন, তারা শ্রমিকদেরকে কি করে নাচায়, উস্কানি দেয়, শ্রমিক আন্দোলন করে তোলে। তারপরে রাতে আঁধারে মালিক আর শ্রমিক, মালিক তখন ওই শ্রমিক নেতাদেরকে ডেকে নিয়ে যায়, কিছু অঙ্ক টাকা ধরিয়ে দেয়, বিল্ডিং ধরিয়ে দেয়, আর বলে তোমার যা কিছু কিছু আছে আমরা সব দেখবো, যাও শ্রমিক আন্দোলন ঠান্ডা করে দাও। এই অসৎ চরিত্রবান নেতারা রাতের বেলায় মালিকদের সাথে সমঝোতা করে নিজের ভাগ্যের পরিবর্তন করে, কিন্তু শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয় না। প্রিয় ভাইরা, এই বাংলাদেশে অনেক শ্রমিক নেতা মন্ত্রী হয়েছে, রক্ত শ্রমিকদের রক্তের পরে দাঁড়িয়ে। অনেক শ্রমিক নেতা নিজের বাড়ি গাড়ি সবকিছু করেছে শ্রমিকদের রক্তের পরে দাঁড়িয়ে, কিন্তু শ্রমিকদের আজ পর্যন্ত ভাগ্যের কোনো পরিবর্তন। কল কারখানা, আমার নবী প্রিয় নবী যেখানে বলেছেন আল কাসিম হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু, তাদের গায়ের ঘাম মাটিতে পড়ার আগেই শ্রমিকদের মজুরি দিয়ে দাও। শ্রমিক মালিক ভাই ভাই, এখানে যুদ্ধ বাঁধাবার কোনো প্রয়োজন নেই। মালিকরা শ্রমিকদের পরে তাদের কি করবে? রহমতের দৃষ্টি দিয়ে, মানবিক দৃষ্টি দিয়ে দেখবে। আর শ্রমিকরা মালিককে আরো বেশি লাভ করে দিয়ে দেওয়ার কারণে লাভবান করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কাজ করবে। কিন্তু বামপন্থীরা শ্রমিকদেরকে খেপায়, মালিকদের বিরুদ্ধে লড়ায়, তারপরে কলকারখানা বন্ধ করে দেয়, উৎপাদন বন্ধ করে দেয়। শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে একটি সাংঘর্ষিক পরিবেশ তৈরি করে সব উৎপাদন বন্ধ করে দিয়ে দেশের উন্নয়ন ঠেকায়। কিন্তু ইসলাম তা বলে না। ইসলাম বলে মালিক এবং শ্রমিক ভাই ভাই, তারা তাদের কি করবে? উৎপাদনে অংশগ্রহণ করবে, আর যে লাভ হবে মালিক শ্রমিকদেরকে দেবে। এই সব যদি হয়ে যায়, ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে। সংগ্রামী বন্ধুগণ, আজ আমরা দেখলাম কল কারখানা যেখানে হাজার হাজার শ্রমিক, ইপিজেডে হাজার হাজার শ্রমিক, তাপ বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিক, এই বাগেরহাটের বহু শিল্প অঞ্চল আছে, খুলনায় শিল্প অঞ্চল আছে, শিল্প কল কারখানায় যারা শ্রমিক, যখন তখন তাদেরকে ছাঁটাই দেওয়া হয়, যখন তখন টার্মিনেট করা হয়, কোনো অধিকার তাদের নেই। তাহলে তাদের চাকরির অধিকার, তাদের জীবিকার অধিকার, তাদের নিরাপত্তার অধিকার, চাকরিতে টিকে থাকার অধিকার আজও পর্যন্ত বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি, আজও ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয়নি। অথচ শ্রমজীবী মানুষরা আজও পর্যন্ত তাদের জীবন দিয়ে বাংলাদেশে শ্রম দিয়ে বাংলাদেশের উন্নতির চাকা ঘোরাচ্ছে, অথচ তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। কারণ আমি বলেছি অসৎ নেতৃত্ব। এই অসৎ নেতৃত্বের কারণে শ্রমজীবী মানুষ যখন অধিকার ফিরে পায়নি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার একটি সদস্য সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন গঠন করেছে। গুগু দিয়ে গুগু ধরার জন্য, গুগু গুগু ধরবে, গুগুর অধিকার গুগুই রক্ষা করবে, শ্রমিকরা রাজপথে আন্দোলন করবে, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করে ইসলাম প্রতিষ্ঠা করবে, চরিত্র গঠন করবে, চরিত্রের মধ্য দিয়ে শ্রমজীবী মানুষের ভাগ্য এবং কল্যাণ করবে। এটাই ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের শপথ। এজন্যই শ্রমিক কল্যাণ গঠিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে বাংলাদেশে শ্রমজীবী মানুষের মধ্যে কাজ করছে। আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, বিগত 5ই আগস্ট জুলাই অভ্যুত্থান, যেখানে শ্রমজীবী মানুষের পরিশ্রম ছিল, রাজপথে শ্রমজীবী মানুষরা সেখানে নেমেছে এই দেশে এই শ্রমজীবী মানুষের বৈষম্য দূর করার জন্য। কিন্তু এক বছর কয় মাস চলে যাওয়ার পরও আজও শ্রমজীবী মানুষরা ওই তারা তাদের অধিকার ফিরে পায়নি, এখনো পর্যন্ত তাদের উপরে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। আমি আজকে এই শ্রমিক সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশে যদি শ্রমজীবী মানুষের কল্যাণ করতে হয় তাহলে ফ্যাসিস্টদের যেমন তাড়িয়ে দিয়েছি, আগামীতে যদি ফ্যাসিস্টদেরকে আমরা তাড়াতে চাই, ফ্যাসিস্টদেরকে ক্ষমতার মসনদে আসার পথ বন্ধ করতে চাই, তাহলে পিআর পদ্ধতি ছাড়া অন্য কোন নির্বাচনে আমরা কি মানুষের কল্যাণ করতে পারবো না। মানুষের অধিকার, বৈষম্যহীন একটি সমাজ, মানুষের মৌলিক অধিকার, চিকিৎসা, জীবিকা, বাসস্থান, চিকিৎসা সব কিছু নির্ভর করছে আগামীতে কারা ক্ষমতায় যাবে। তারা যে যদি ফ্যাসিস্ট হয়ে যায় তাহলে কোনো শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে না, আবার তাদের মাথার পরে ভর করে অসৎ চরিত্র বা নেতৃত্ব তারাই আবার নেতৃত্ব দেবে, শ্রমিকদের কোনো অধিকার ফিরে পাবে না। এই জন্যে আজকে ভোট কেন্দ্রে যাতে আর দখলদারিত্ব না চলে, হুন্ডা গুন্ডার টাকা এইগুলোর কোনো প্রভাব না পড়তে পারে, এখানে শুধু মার্কার পরে নির্বাচন হবে, আর মার্কার পরে নির্বাচন হলে সেখানে সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হবে এবং বাংলাদেশের সব দলের অংশগ্রহণে একটি পার্লামেন্ট গঠিত হবে। সে যে পার্লামেন্ট কখনো ফ্যাসিস্ট হবে না, যে পার্লামেন্টে বসে কেউ মাস্তানি করতে পারবে না। এমন একটি সমাজ গঠন করার জন্য জামাত ইসলামী আজকে পাঁচটি দাবি নিয়ে আজকে মাঠে নেমেছে। তার এক নম্বর দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই, পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচন মানি না। লেভেল প্লেইং ফিল্ড গঠন করতে হবে, সবার জন্য সমান অবস্থান তৈরি করতে হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চাকসু বিশ্ববিদ্যালয় আজকে ইসলামী ছাত্র শিবির নির্বাচনে বিজয়ী হওয়ার মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছেন আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ শ্রমিক কল্যাণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানুষকে স্বাধীনভাবে চলাচল করতে দেওয়ার একটি সুন্দর পরিবেশের বাংলাদেশ। আগামী পরিবেশ, আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, ওই দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে যদি আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন করতে পারি আর একটি সুন্দর লেভেল প্লেইং ফিল্ড আমরা যদি গঠন করতে পারি। লাঠি, টাকা, হুন্ডা, গুন্ডা আগামী দিনে ভোট সেন্টারে কোনো কাজে আসবে না। আজকে এই ডিজিটাল যুগে গণপিটনির সময় আসতেছে, কেউ দুর্নীতি করলে, চাঁদাবাজি করলে তাদের গণপিটানি দিয়ে সাধারণ মানুষ প্রমাণ করে দেবে এই বাংলাদেশে আর চাঁদাবাজিদের স্থান নেই।
পেরেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু ঘটে যেত, কিন্তু ডিজিটালের যুগ, কোনো সাহস পেল না কিছু করার, কারণ এখন কিছু করলে ভোট কমে যাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি কথা বলতে চাই, গুপ্ত সংগঠন, গুপ্ত সংগঠন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কামরুলের ডায়েরির মধ্যে, কামরুলের ব্যাগের মধ্যে একটি ডায়েরি পেয়েছিল, সেখানে তারা প্রমাণ পেয়েছিল ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী, তাই তাকে পিটাতে পিটাতে হত্যা করেছিল। একটি ছেলে বলছে, তার ফেসবুক স্ট্যাটাসে, ফজরের নামাজ পড়া যায় না, ফজরের নামাজ পড়লে তারা ধরে নিয়ে মারবে, র্যাগিং করবে, সারা রাত আপনার মতো মেরে ফেলে দেবে। তাই সে কি করতো, ভোরবেলায় আজান হওয়ার সাথে সাথে বাথরুমে ঢুকতো। বাথরুমে একটা গোসলখানা আছে, সেই গোসলখানা ভোরবেলায় শুকনো থাকতো, কেউ তখনও যেতে পারেনি, তার আগে একটু ধুয়ে ফেলে রাখতো। রাত্রিবেলায় ভোরবেলায় একটা গামছা, নামাজের মুসাল্লা নিয়ে ওখানে নামাজ পড়া যায় না, তাই গামছা, শুকনো গামছা নিয়ে পিছিয়ে তারা নামাজ পড়তো। ও।